দর্শক, আজ আপনাদেরকে নিয়ে যাব গাজীপুর জেলার kaliakour উপজেলার kaliakour হাটে।
আমি ভালো খাইলে এদিকে খালে মধু রসে ভরপুর।
ভাই, মধু কি কেজি না পিস হিসেবে বেচেন?
পিস হিসাবে বেশি, কেজি হিসাবে বিক্রি করি।
পিস কেজি যেভাবে যেভাবে নেয়।
হ্যাঁ, যেভাবে যে নেয়।
কেজি কত করে? কেজি 40 টাকা কেজি। কিন্তু কোন এলাকার তরমুজ সবচেয়ে ভালো হয়?
বেশিরভাগ ভালো হয় খুলনার তরমুজ ভালো হয়।
খুলনার তরমুজ
হ্যাঁ, খুলনার তরমুজ মিষ্টি লাল ভালো হয়, মিষ্টি হয়।
লাল হয়, মিষ্টি হয়। আর এটা কোন জায়গার তরমুজ?
এটা গলাচিপার তরমুজ।
গলাচিপা।
ও ভাই, ভালো জিনিস নিলে এদিকে আন, ভালো খাইলে এদিকে। তরমুজের বাজার খুবই কম, মানে আমরা দাম কম না, আমরা কম পাইতেছি, মার্কেটে দাম বেশি, মানে খুচরা বাজারে কোনো চাহিদা নাই।
দাম কম। মানে ভাই কত বিক্রি করলেন এটা?
এটা বিক্রি করলাম ভাই 170 টাকা।
170।
170 টাকা।
এটা ওজন আনুমানিক কত হবে?
এটা ওজন আনুমানিক 4 কেজি।
4 কেজি হবে।
হ্যাঁ। না চাচা, দাম আপনার তো বেশি নেওয়া হয় নাই, কম নেওয়া হয়েছে। এই নিন।
500 করে রাখা দেবো
কেজি। কেজি
কেজি। দেবো 20 টাকা কম নিবো ভাই। আহেন আহেন। পাপটা ভাই একদম 350 টাকা।
ভাই রুই বিক্রি করলেন 450 টাকা কেজি না?
হ্যাঁ ভাই, 450 50 টাকা নিয়ে আসবেন। ইঙ্গা দেখে নেন, ইঙ্গা কোনো অরব পরবের মাল না।
যা আছে তাই কম।
1437 টাকা ভাই,
কয় কেজি হয়েছে ভাই এটা?
3 কেজি 200।
3 কেজি 200।
1437।
এটা কেজি কত হবে ভাই? মানে কত কেজি হবে এটা? 7-8 কেজি।
রাস্তার ডান পাশের পুরো জায়গাটাই কিন্তু একদম মাছে ভরপুর। এই ডান পাশে সম্পূর্ণ প্রায় অনেক দূর জায়গা জুড়ে কিন্তু এই মাছের দোকান বসেছে। মাছ বিক্রেতারা মাছ বিক্রি করতেছেন।
তো আমরা খামু না তো, খাইবেন আপনারা, আমরা খালি দেখব। এটা জাটকা, এটা জাটকা, জাটকা, এটা অরিজিনালটা।
জাটকা মাছ, জাটকা মাছ, এটা কি মাছ
আপনার দামে 200 টাকা মিলিয়ে দেই। দেখা যায় তো তাই। আপনার দামে 200 টাকা মিলিয়ে দিই, দেন।
ভাই? কত করে বিক্রি করলেন ভাই?
টাকা পরে দেন।
কত করে বিক্রি করলেন?
320 টাকা কেজি।
320 টাকা কেজি।
পরীক্ষা করে সম্ভব কি জানি, হ্যাঁ নাকি
সেই গ্রাম। এগুলো কি বিক্রি করেন কিভাবে?
পিস হিসাবে?
পিস হিসেবে? ছোট বড় সাইজ আছে তো।
ওই তো ছোট বড় হিসাবে।
এই যে বড়টার দাম কত?
60 টাকা।
60 টাকা। গাড়ির জ্বালায় এগুলো কিভাবে বিক্রি করেন?
50 টাকা করে।
এটা কি কিনছেন না নিজে চাষ করা লাউ?
নিজে চাষ করা।
50 টাকা পিস। হ্যাঁ,
হুম।
এই পাশে একটা দাঁড়া, দাঁড়া যেটাকে আমরা দাঁড়া বলি, এটাকে ডাটাও বলে অনেকে, ডাটা, তো আমরা কিন্তু দাঁড়া বলি। নিজের চাষ করা
হ্যাঁ, নিজে চাষ।
কিভাবে বিক্রি করেন? কিভাবে?
এই আটি 20 টাকা, আটি 20 টাকা, 20 টাকা।
আটি 20 টাকা আটি। দুইটাতে দুই সাইজ দেখা যায়।
ওইটা বড়, ওইটা ছোটো তো, ওগুলো ছোটো ছোটো দেখে ওগুলো আলাদা করছে, আর এগুলো বড়, এটি আলাদা।
ওটা দাম একই, দাম একই।
না, ওইটা বড় ছোটো, 30 টাকা জোড়া, 30 টাকা এক জোড়া।
ওটার দাম কত? এটা? দর্শক, আমি কিন্তু এই মুহূর্তে আছি গাজীপুর জেলার কালিয়াকৌর উপজেলার কালিয়াকৌর হাটে। এই কাঁচকলা, তাও পেঁপে। পেঁপে কি আপনার গাছের? হ্যাঁ, বস্তার ভিতরে কি পেঁপে?
গাছের না না, শাক
ভিতরে শাক। এটা কি ওজন দিয়ে বিক্রি করে নাকি পিস?
পিস বাই পিস
কত দাম কি চাইছিল কেউ, বলছিল কেউ?
150 টাকা বলছিল, 150 টাকা।
আপনি চাইছিলেন কত?
আমি 180 টাকা বলছি,
আপনি 180 টাকা বলছেন, 150 টাকা বলছি কাস্টমার, দেন নাই।
বলছে দেই নাই। একজন 30 টাকা বলছে, একজন 150 টাকা বলছে।
আপনারা দেখছেন রাস্তার ডান পাশে কিন্তু সব মাছের বাজার, মাছ নিয়ে বসে আছেন। আর এই রাস্তার মাঝখানে যে আইল্যান্ড, সেখানে কিন্তু কাঁচা বাজারের দেখেন, এটা কিন্তু রাস্তার মাঝখানে।
ঠিক আছে তো, বললাম তো 50 টাকা করলাম।
এই আপনার গাছের নিজে চাষ করছেন?
গাছের নিজে চাষ করছি।
কি বিক্রি করেন কিভাবে? কেজি
না, কেজি হিসেবে না,
কিভাবে বেচেন?
পিস হিসেবে বেশি।
পিস হিসেবে বিক্রি করেন।
হুম, হ্যাঁ, হাট বাজার।
আজকে কি হাটবার? আপনি রেগুলার আসেন?
না, রেগুলার আসে শুধু হাট।
শুধু হাটে আসেন? দামটা বলছে কেউ?
বলে
বলে। বিক্রি করছেন এই পর্যন্ত?
করছি 40 টাকা, 30 টাকা।
করছেন 40 টাকা পিস।
হুম,
পিস এই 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 সাইজেরটা, এই হাতে যেটা আছে আমার, এটা কত বিক্রি করছেন এই সাইজেরটা?
হ্যাঁ হ্যাঁ, এই সাইজেরটা 40, 30,
এত কম দাম?
কম দামি।
এগুলো কি
এটা বড়ই আমার গাছের নিজস্ব।
বড়ই আপনার গাছের? টক বড়ই হবে না?
না, এটা কিন্তু বাইলে বাইলে সিস্টেম, খাইতে খুব ভালো।
বাইলা বাইলা বিক্রি করেন। এই যে ফুলটার মধ্যে পলিতে কতটুকু আছে?
1 কেজি
1 কেজি। কত করে কেজি বিক্রি করেন?
30, 40।
30-40। এই কি ধনে পাতা?
ধন্যবাদ।
ধনে পাতার আটি এখন কত আছে বর্তমানে?
10 টাকা
শেষ পর্যায়ে না? কয়দিন গেলে মানে পাওয়া যাবে না।
এক বড় খাবো 10 টাকা।
10 টাকা আটি। এই যে কাকা দেখেন লাউ নিয়ে বসে আছে, কত লাউ,
হ্যাঁ
কত লাউ, যত বড় তত খাও।
হ্যাঁ হ্যাঁ,
এই কাকা কেমন চলতেছে ব্যবসা?
আছে মোটামুটি, খেতের তো কিনাই নাই।
নিজের ক্ষেতের বিক্রি করছেন?
হ্যাঁ, নিজের খেতের। হ্যাঁ, করবা নাইছি।
করতেছেন না? ঠিক আছে, বিক্রি করেন। তুমি কিনে আসছো লাল শাক?
হ্যাঁ, লাল শাক।
লাল শাক কি এখন খাওয়া যায়? এগুলো কি আটি আটি হিসেবে নিয়ে আসছো নাকি?
হ্যাঁ, 10 টাকা টি।
কত করে আটি এগুলা? কত?
10 টাকা।
10 টাকা আটি। লাল শাক 10 টাকা আটি বিক্রি হচ্ছে। করলা একদম ফ্রেশ, একদম ফ্রেশ, তর তাজা। দেখেন করলা কি আপনার? কত করে?
70, 60 এরকম যা
60-70। পাট শাক 30 টাকা আটি।
30 টাকা রে।
পাট শাক বিক্রি করতেছেন, অবশ্য আমি অবশ্য খাই না। 30 টাকা আটি, প্রতি আটি 30 টাকা। এটা কিন্তু রাস্তা, রাস্তার পাশে কিন্তু এক পাশে মাছের বাজার, আর মাঝখানে বসছে কাঁচা বাজার। দেখেন রাস্তার মাঝখানে। তো আমরা এই কাঁচা বাজার শেষ করে আমরা যাব মূল হাটে। আপনারা দেখছেন যে দেশি খিরাই, আমরা খিরাই বলি এটাকে, আপনারা কি বলেন আমি জানি না।
আমরা খিরাই বলি।
এই দেখেন এই পাশে যেটা আছে একটু সাইজ একটু বড়, আর এই পাশে যেটা আছে সাইজে একটু ছোট।
হ্যাঁ, ছোট ছোট।
তো ভাই এইগুলো কত করে বিক্রি করেন আপনি?
এগুলা 30 টাকা, এটা 20 টাকা,
মানে বড়টা 30 টাকা আর ছোটটা 20 টাকা।
ছোটটা 20 টাকা।
আপনাদের এই হাটের নামটা একটু বলেন।
কালিয়াকৌর
kaliakour হাট, মানে শুধু বললেই হবে যে kaliakour হাট, তাহলে চিনতে পারবে।
kaliakour হাট। হ্যাঁ, কি ভালো করে তো।
তো এই রাস্তার পাশে আসলে গাড়িতে প্রচুর ঝামেলা করে, আর এত মানুষ আর এত দোকানপাট, যে কোনো সময় কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে যদি সাবধানতার সাথে গাড়ি না চালায়, এবং যারা এই জায়গায় দিয়ে চলাফেরা করে তারা যদি সাবধানে চলাফেরা না করে তাহলে কিন্তু যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। টমেটো, টমেটো কার ভাই? হ্যাঁ, কার? হাসে কেন, হাসো কেন? তোমার কত করে কেজি?
10 টাকা কেজি।
হ্যাঁ, 10 টাকা কেজি এই টমেটো।
10 টাকা কেজি।
গাছ থেকে ছিঁড়ে আনা টমেটো 10 টাকা কেজি কিন্তু বিক্রি হচ্ছে এই কালিয়াকৌর হাটে।
গাছে তাইছে তাই
এগুলোকে আমরা বলি জাতি বেল। আপনারা কি বলেন? আপনারা কি বলেন এগুলোকে?
বেলি বেল, বেলি বেল হই, বেলি বেল, দেশি বেল।
বেল। কি বেল? হ্যাঁ, এগুলো কত করে পিস বিক্রি করেন এগুলো?
কেজি নেয় না হালি ভাই, 200 টাকা হালি।
হ্যাঁ, 200 টাকা হালি, অর্থাৎ এক একটা 50 টাকা পিস পড়ে।
হ্যাঁ, 50 টাকা।
এই কলা কি আপনার গাছের না কিনা? কেনা কলা।
চেহারা দাও।
এই বেগুন কার এগুলো আপনার?
হ্যাঁ,
এগুলা মানে এই সাদা বেগুন আর কালো বেগুন একসাথে মেলানো কেন?
এটা জাতে জাত একই, মানে কালারটা ভিন্ন,
লেবু নিলাম আর 220 টাকা কেজি।
একই গাছের নাকি?
একই গাছে। না না, গাছ আলাদা আলাদা, একটা সাদা একটা কালা, এইভাবে আমরা একই সব সেম, সাদা একই, কালারটা একটু চেঞ্জ।
গাছ আলাদা, মানে মানে এটার স্বাদটা কি একই রকম পাওয়া যাবে? স্বাদ একই, তবে কালারটা ভিন্ন। এদের জ্বালায় পাগল হয়ে গেলাম ভাই। এই যে একটু পর পরে গাড়ি আসতেছে, এদের জন্য পারতেছি না।
রাস্তার ঠিক
যাম না ভাই।
দাম রাস্তায়
কত করে কেজি বিক্রি করেন এগুলা?
80 টাকা কেজি বিক্রি করি আমরা।
80 টাকা কেজি। এটা এটা এই মরিচ, এটা কারেন্ট মরিচ, এটা পাওয়ার কত?
হ্যাঁ চাই একবার কারেন্ট। হ্যাঁ কারেন্ট 4,80,000 পাওয়ার একবার।
4,80,000 ভোল্টের।
হ্যাঁ, হাই ভোল্টেজ তাও এ নাম্বারই মাল।
ধরা যাবে তো? ধরা যাবে তো?
হ্যাঁ ধরা যাবে, নিয়ম মাল ধরেন, সমস্যা নাই।
আর ধরবো আমি? আপনি যে ভোল্টেজের কথা বলছেন ভাই, আমার তো ধরতেও ভয় লাগতেছে।
দাদা 40টা দিচ্ছেন না ভাই, ধরেন সমস্যা নাই।
ধরবো নাকি ভাই? বিপদ হইলে তখন কি হবে?
এর নাম্বারই কারেন্ট।
যে পাশে আমার পিছনে যে বড় বড় গাড়ি চলতেছে, এটা ধরতে যায় যদি শর্ট খাই তখন কি হবে?
এর আপনি না না শর্ট খাবেন না।
খাবো না।
এরা আপনার একদম 60 কেজি।
কত করে বিক্রি করেন এগুলা? 60 টাকা কেজি।
হ্যাঁ একবার কারেন্ট আপনার 4,80,000 পাওয়ার
4,80,000 পাওয়ারের এই কারেন্ট মরিচ বিক্রি করতেছেন 60 টাকা কেজি হিসেবে, high voltage.
কারেন্ট 60 KG high voltage, একবার নাম্বারই মাল।
রাস্তার পাশে, অর্থাৎ রাস্তার উপরে যে কাঁচা বাজার বসেছে, এর এখানে কিন্তু এই পর্যন্ত কিন্তু শেষ সীমানা। এরপরে আবার দেখেন সব মাছের বাজার, দুই পাশে কিন্তু মাছের বাজার, মাছ, আর ডান পাশে আছে মাছ মাংস, মাঝখানেও কিন্তু মাছের বাজার।
মাছের দাম অত্যাধিক চড়া,
ভাই বলেন, মাছের দাম কেমন যাইতেছে?
খুব দাম,
খুব দাম। কাস্টমার কেমন?
কাস্টমার নেই, রোজার মাস না।
কাস্টমার নাই, দামের কারণে কাস্টমার নাই।
হ্যাঁ, দামের কারণে, দামের কারণেও না, রমজান মাস দেখে দাম বেশি।
এত দাম হওয়ার কারণ কি? রমজান মাস, রমজান মাসে এত দাম কি কারণে?
রমজান মাস এ মনে করেন যে রোজা চাই পাইবেন, সে কই পাই দেবেন সে।
11 মাস 11 মাস দাম কম গেলে রমজান মাসে দাম বেশি হওয়ার কারণ কি?
হ্যাঁ, কারণ মানে যে খাইবার চায় না, এক বেলা খায়।
এক বেলা খায়, খাইলে তাহলে আপনারা দাম বাড়াইছেন কেন?
হ্যাঁ, এক বেলায় পরে। হ্যাঁ, আমরা দাম বাড়াই নাই, কম আহে মাছ, কম বিকে।
আপনারা দাম বাড়াইছেন কেন? কাস্টমার কম। হ্যাঁ কম। দর্শক, আমি এখন কাঁচা বাজার থেকে যাব মুরগির বাজারে, হাঁস মুরগি যেখানে বিক্রি হয় সেখানে যাব, আর সেটি আপনাদেরকে দেখাবো যে এই কালিয়াকৌর হাটে হাঁস মুরগির দাম কেমন যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
কি মুরগি এগুলো কাকা?
এইবারে বলতে পারবে।
আপনি কিনছেন, আপনি জানেন না?
আমাকে বলছে টাইগার।
টাইগার।
ইয়েস।
কিভাবে কিনলেন? পিস হিসেবে?
পিস হিসাবে 30 টাকা পিস,
কত করে পিস? এক এক পিস 30 টাকা করে। কতগুলো নিয়েছেন আপনি?
12 পিস।
12 পিস। ভাই এগুলো কি টাইগার মুরগি ভাই?
আপনারা শুনেন, ক্যামেরাটা নিচে ধরেন, আমি একটু কথা বলে দেন আপনি কি কয় আমি কি কই।
তেল পাখি এগুলো কত করে বিক্রি করেন? পিস পিস না জোড়া?
জোড়া 100 টাকা, 50 টাকা পিস।
50 টাকা পিস।
সব মহিলা বাকি, সব মহিলা, আর এটা পুরুষ।
সবই মহিলা মানে
বেড়া অনেক মধ্যে একটা 10টার মধ্যে 3টা বেড়া হলে আর 7টা মহিলা হলে দেবো।
হয়ে যায় না ভাই? ব্যাগের ভিতরে এগুলো কি হাঁস?
এলে কেমন হাঁস বেলজিয়াম।
কত করে বিক্রি করলেন?
বেচলাম হলো 45 টাকা পিস।
45 টাকা পিস। আর এগুলো কি হাঁস? এগুলো চীন হাঁস সবগুলাই?
এটা চীনা হাঁস।
সবই
আর চীনা হাঁসের আদাস আছে।
চীন হাঁসের বাচ্চা।
ওটা 120 টাকা। এলে 100 টাকা জোড়া।
ভাই চীন হাঁস কত করে?
চীনা 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
300-350 টাকা রাখা যাবে।
জোড়া জোড়া 350 টাকা জোড়া।
হ্যাঁ জোড়া।
এগুলো কি দেশি ভাই? দেশি। কেজি হিসেবে বেচেন না পিস?
যে যেমনি নাই ভাই,
যে যেভাবে নেয়। কেজি কত করে বিক্রি করেন এগুলো?
500 500 500।
700 টাকা? 500 টাকা কেজি। এই পাশে দেখেন কালো কুচকুচে, কালো কুচকুচে সব, হাত পা চোখ নাক মুখ সবই কিন্তু কালো এই মুরগি। এই কাদারনাথগুলো কত করে বিক্রি করেন?
1100 1200 1000 টাকা জোড়া বেশি।
জোড়া?
জোড়া, হ্যাঁ, 500 টাকা পিস।
500 টাকা পিস।
আমার কোনটা দিবেন?
মুরগি এটা দেশি টাইগার মুরগি এটা?
আমার মুরগি না টাইগার? হ্যাঁ, অনেক বড় হয়,
এদিকে আরো বড় হয়,
আরো বড় হবো, 8 কেজি পর্যন্ত হবো।
এটার বয়স কত আছে?
এটার বয়স হলো কেবল 3 মাস।
3 মাস।
হ্যাঁ,
কত কেজি ওজন পর্যন্ত হয়ে থাকে এগুলো?
8 কেজি 9 কেজি তুই হবো।
8-9 কেজি ওজন হয় এক একটা মুরগি।
হ্যাঁ হ্যাঁ, এক একটা মুরগি।
এটার কত ওজন হবে? এটা
এইটা ওজন হবে 1 কেজি 600 গ্রাম।
600 গ্রাম। এত ওজন হয় নাকি টাইগার মুরগি?
এটা এত হয়, এত ওজনই হয়।
এটা কি বিক্রি কেউ দাম টাম বলছে?
দাম বলতেছি তো, দাম কয় কম একবারে 300 350 দাম কয়।
আপনি চাইছিলেন কত?
আমি 600 টাকা চাইতেছি।
600 চাইছিলেন, 300 350 বলে দেন নাই।
হ্যাঁ, 350 বলে নেই।
এখানে কি সব দেশি মুরগি নাকি? সব দেশি মুরগি আপনারা নিজেরা পুষছেন তো না?
সব দেশি মুরগি। না, আমার কিনা এগুলা কিনে আনছি।
ও কিনে নিছেন? ব্যবসা কেমন চলতেছে?
মোটামুটি ভাই, আলহামদুলিল্লাহ।
মোটামুটি। কাস্টমার কেমন আছে?
কাস্টমার আছে, মাসের আজকে 14 তারিখ তো, ঈদের বাজার তো, মানে ঘোরাঘুরি করে কিনতেছে আর কি।
ঈদের বাজার তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই হাটে কিন্তু কামারের দোকানগুলো কিন্তু এইখানেই বসে থাকেন। এটা কিন্তু সবাই কাজে, যার যার কাজে কিন্তু ব্যস্ত আছে। এখানে হাটের যত কামারের দোকান আছে সব কিন্তু এখানেই, এরাই কিন্তু এই হাটের কামার। যারা আসলে আপনাদের কি নতুন কাজগুলো বেশি হয় নাকি পুরাতন কাজগুলো বেশি করেন?
পুরানা গাছ, পুরানা গাছ, নতুন গাছ হয়, পুরান গাছ হয়।
পুরান কাজ বেশি করে থাকেন না, মেরামতের কাজ বেশি করে থাকেন? আগে তো ইয়ে টানতো এরকম কাপড়ের, এখন আছে এই যে অত্যাধুনিক ব্যবস্থা হয়ে গেছে। এটা তো মোটর নাই না, পাখা, শুধু পাখা।
খালি পাকা।
আগে কিন্তু এই মোটরের পরিবর্তে একটা কাপড়ের ইয়া ছিল, তাঁবুর মতো, ওই টানতো, হাত দিয়ে টানতো, টানলেই হাওয়া পুশ হতো, হাওয়া পুশ হইলেই ওই আগুনগুলা বের হতো। ওই যে এখন দেখেন, এই যে এখন বর্তমানে হাত দিয়ে ঘোরাচ্ছে আর ওই পাশে আগুন বের হচ্ছে। আগুনের মধ্যে কিন্তু একটা লোহা দেওয়া আছে, এই লোহা আগুনে গলিয়ে তাদের নিজের ইচ্ছা মতো নকশা করে থাকবেন। কেউ বানাবেন, হয়তো বানাবেন চাকু বা বটি, দা, বিভিন্ন বিভিন্ন যন্ত্রপাতি বানিয়ে থাকেন এই লোহা গরম করে তরল করে।
উড়াও খেয়া খালি যায়। ওই সেখানে হাতে দাও।
সুভাষ কর্মকার এটা।